নমস্কার বন্ধুরা, আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে বলি ছাড়া কি দুর্গাপূজা হয় না, বলি কি দুর্গাপূজায় খুবই গুরুত্বপূর্ণ এবং দুর্গাপূজায় কেন বলি দেওয়া হয় সে সম্বন্ধে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে। বন্ধুরা, আমরা মার্কণ্ডেয় পুরাণে গেলে দেখতে পাবো যে সেখানে দুর্গাপূজার সেখানে দুর্গাপূজার সম্পর্কে বিস্তারিতভাবে বলা হয়েছে এবং দুর্গাপূজায় পূজার বোধন থেকে আরম্ভ করে বিসর্জন পর্যন্ত একটি নির্দিষ্ট প্রক্রিয়া আছে এবং বিভিন্ন সময়ে বা বিভিন্ন দিনে এক একটি আলাদা আলাদা তিথি পড়ে। তো এই আলাদা আলাদা তিথিতে আলাদা আলাদা ক্রিয়াকর্ম হয়ে থাকে। যেমন ষষ্ঠীর সায়ংকালে বোধন, সপ্তমীতে আছে আপনার নবপত্রিকা প্রবেশ, পূজা এবং প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুরদান, এই সমস্ত আছে। অষ্টমীর দিনে আছে পুষ্পাঞ্জলি, মহা অষ্টমী পূজা এবং এই অষ্টমীর শেষে এবং নবমীর প্রথমে আছে সন্ধি পূজা এবং নবমীর দিন হয়ে থাকে মহানবমীর হোম এবং বিজয়া দশমী বিসর্জন হয়ে থাকে। এরপরে আমাদের যেই সব আচার আচরণ আছে, অর্থাৎ মহিলারা সেখানে সিঁদুর খেলতে আসে, সিঁদুর খেলা হয়, অর্থাৎ মা দুর্গাকে বরণ করে এবং একে অপরের গালে সিঁদুর লাগায়, শাঁখা পলাতে সিঁদুর লাগায়। এগুলো একটি গুরুত্বপূর্ণ আচার আমাদের এই দুর্গাপূজার ভিতরে। এবং অনেক জায়গায় তো কুমারী পূজা উঠে গেছে, কুমারী পূজাও একটি দুর্গাপূজার গুরুত্বপূর্ণ অংশ, যেখানে একটি নির্দিষ্ট বয়স থেকে আরম্ভ করে একটি নির্দিষ্ট বয়সের মধ্যে যেই সমস্ত আমাদের ব্রাহ্মণ কুমারী মেয়েগুলো আছে তাদেরকে দেবী রূপে পূজা করা হয়। তো এটি বেলুড় মঠেই বেশি হয়ে থাকে এবং অন্যান্য জায়গায় কম বেশি হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই কুমারী পূজা কিন্তু এখন বিলুপ্ত হয়ে গেছে, অর্থাৎ কোথাও করে কোথাও করে না। এখন আমরা মার্কণ্ডেয় পুরাণে গেলে দেখতে পাবো যে স্নাপন, পূজন, বলিদান এবং বিসর্জন, এই চারটা পুজো কোনো পূজাতে একসাথে নেই, সেই জন্যই দুর্গাপূজাকে মহাপূজা বলা হয়। কি কি বললাম? স্নাপন, মহাস্নান অর্থাৎ পূজন, আমরা যেই সমস্ত সপ্তমী অষ্টমী পুজো করে থাকি, পূজন, বলিদান অর্থাৎ সন্ধি পূজায় যে বলিদান দিয়ে থাকি, এবং মহানবমীর মহাহোম। এই চারটা জিনিস একত্রিতে কোনো পূজাতেই নেই, তাই দুর্গাপূজাকে মহাপূজা বলা হয়। এরপরে আসি যে বলিদানের বিষয়। দেখুন, একটা সূত্র আমাদের শাস্ত্রে আছে, একটা বিশেষ বিশেষ জিনিসের ক্ষেত্রে একটা বিশেষ জিনিস জিনিস প্রযোজ্য। যেমন আপনারা লক্ষ্য করবেন যে আমরা শিবের মাথায় দুধ ঢেলে থাকি, কোথাও জল ঢেলে থাকি, কোথাও দই দিয়ে দই ঢেলে থাকি, কোথাও মধু ঢেলে থাকি, কোথাও শর্করা ঢেলে থাকি। আবার আপনারা অনেকেই জানেন এগুলাকে আবার পঞ্চামৃত বলা হয়। তো এই ঢালা, শিবের মাথায় দুধ ঢালা, শিবের মাথায় ঘি ঢালা, শিবের মাথায় দই ঢালা, শিবের মাথায় মধু ঢালা, এগুলা কেন ঢালি? এর তো একটা নির্দিষ্ট কারণ আছে যে আমরা অন্য দেব দেবতার উপরে ঢালতে পারি না, তার কারণ তো নিশ্চয়ই আমাদের শাস্ত্রে দেওয়া আছে। এর কারণ হচ্ছে শিব হচ্ছে অভিষেকে সন্তুষ্ট। যখন আমরা ঢালি তখন ওটাকে অভিষেক বলা হয়, অভিষেক করি। শিবের মাথায় যেই পঞ্চামৃত দিয়ে আমরা অভিষেক করি, শিব খুব প্রসন্ন হন। সেই জন্য আমরা শিবকে দুধ ঢালি, মধু ঢালি, ঘি ঢালি, শর্করা ঢালি, এই সমস্ত জিনিস দিয়ে আমরা শিবকে অভিষেক করি। তেমনি যখন আমরা গণেশ পূজা করি, গণেশকে কিন্তু আপনারা সবাই জানবেন যে মোদক দিয়ে পূজার আমরা বেশি করে থাকি। মোদক হচ্ছে গণেশের প্রিয় বস্তু বা প্রিয় খাবার, প্রিয় আহার হচ্ছে গণেশের মোদক। একটি মন্ত্র আছে আমাদের শাস্ত্রে, ওম লম্বোদরং নমস্তভ্যং সততং মোদক প্রিয় নির্বিঘ্ন ক্রমে দেব প্রসন্ন ভবু সর্বদা। এখানেও বলছে যে ওই লম্বোদরস্য গণেশ কিন্তু মোদক প্রিয়, নির্বিঘ্ন কুরুমে দেব সর্বে কার্যেষু সর্বদা। যে কোনো কাজে আমার নির্বিঘ্ন বা যিনি বিঘ্ন দূর করেন, বিঘ্ন দূর করে যিনি সমস্ত কাজ নির্বিঘ্ন করেন, তাকেই বলা হয় নির্বিঘ্নকারী দেবতা। অর্থাৎ আমাদের যত সব বাধা বিপত্তি আছে সেগুলোকে দূর করে কিন্তু গণেশ। আমাদের এখানে বোঝা যাচ্ছে যে গণেশ সন্তুষ্ট হচ্ছে ভোজনে, শিব সন্তুষ্ট হচ্ছে অভিষেকে, বিষ্ণু সন্তুষ্ট হচ্ছে সিঙ্গারে, এবং শক্তি দেবী আছে সেগুলো কিন্তু সব সন্তুষ্ট বলিদানে। পয়েন্ট অফ ভিউ হচ্ছে আমার যে আমার বলার উদ্দেশ্য হলো যে আপনারা অনেকেই বলেন যে মা তো সকলকে সৃষ্টি করেছে বা ঈশ্বর সকলকে সৃষ্টি করেছে, তাহলে পশু বলি কেন হয়?
সত্যি আপনারা যে কথা বলেন সত্যি। তাহলে আমার কথা কিছু মনে করবেন না, আমি কথা বলছি যে একটি সদ্যজাত শিশু হলো, সে কোনো কারণে মারা গেল, মা তো তাকে সৃষ্টি করেছে, তাহলে সে কেন মারা গেল? দ্বিতীয়ত, একজন খুবই ভালো মানুষ আছে সমাজে, ঠিক আছে, সে হয়তো আচমকায় মৃত্যুবরণ করলো বা কোনো দুর্ঘটনাতে মারা গেল, সে কেন মারা গেল? এগুলাও তো ভাবার বিষয়। আমরা যতই পশুদের উপর আমাদের প্রেম দেখি, আমরা যতই আমাদের পশুদের প্রতি প্রেম করি, সেই সমস্ত পশুপ্রেমী আবার মাংস দোকানে যে লাইন দেয় মাংস কেনার জন্য। তাহলে আগে আমাদের সমাজে যে সমস্ত পশু হত্যা আছে সেগুলোকে বন্ধ করতে হবে। আগে তো তাহলে মাংস দোকান বন্ধ হওয়া দরকার, যারা মাংস কাটছে সেগুলো আগে বন্ধ হওয়া দরকার, তাহলেই তো জীব হত্যা হবে না, তাহলেই তো পশু হত্যা হবে না। আর আমাদের কথা বলছেন, আমাদের শাস্ত্রের কথা বলছেন, আমরা কিন্তু পশু বলি অর্থাৎ পাঁঠা বলি ছাড়াও কিন্তু আরও অনেক বলি দিতে পারি, যেমন কুমড়ো বলি, শসা বলি, আখ বলি, কলা বলি। বলিটা প্রায় অনেক দিক দিয়ে উঠেই গেছে, এরপরে যেখানে কিছু কিছু জায়গায় প্রচলিত আছে সেই সব জায়গায় আমরা এইসব বলি দিতে পারি। বলি অবশ্যই দিতে হবে, দুর্গাপূজাতে তো বলি ছাড়া হবেই না। যে সমস্ত দুর্গাপূজা বলি ছাড়া করে যারা, অনেক ক্ষেত্রে আমি দেখেছি, অনেক জায়গায় পূজা করতে যেয়ে দেখেছি যে তারা হয়তো কৃষ্ণ মন্দিরে দীক্ষিত বা কিছু একটা আস্থা বিশ্বাস রাখে, সেখানে দুর্গাপূজা হয়, মানে বলি দেওয়া হয় না। শাস্ত্রের দিক থেকে অধর্ম করে আপনি যদি মাংস দোকানে নিজের তৃপ্তি মেটাতে বা নিজের খাওয়ার জন্য সেখানে মাংস কিনতে যাও, সেটাও কিন্তু জীব হত্যাই হলো এবং সেটাও কিন্তু অনেক পাপই হলো। তো আপনারা নিজে বিবেচনা করুন কি করবেন। আগে পশু হত্যা বন্ধ করতে গেলে কিন্তু আগে সমাজে যেসব মাছ মাংস এবং ছাগলের দোকান, যেসব এক কথা বলতে গেলে মিট শপ, চিকেন শপ, এগুলো কি আগে ক্লোজ করতে হবে, আগে এগুলোকে বন্ধ করতে হবে। তারপর নাই বলি প্রথা হাঁটানোই যেতে পারে, কি আছে, একটা পশু বলি তো পশু বলি হাঁটিয়ে অন্যরা অন্য জিনিস বলি দেওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আপনার সাথে আমার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। আজকে এই পর্যন্ত।